আমার গোল্ডফিশ মাছগুলো যে ছিল সেইগুলো কি ডিম দেওয়ার জন্য প্রস্তুত, হ্যাঁ কি না, সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, বেশ কয়েকদিন প্রচণ্ড শীত পড়ছিল আর তার সাথে সাথে মেঘলা হয়েছিল আর খুব হাওয়া বইছিল, তাই জন্য সকালের দিকে বেশি পুকুরে আসা যাচ্ছিল না। তো আজকের সকাল থেকে রোদ উঠেছে, সকালবেলায় পুকুর পাড়ে আমি চলে এসেছি। এসে আজকের আমি দেখব যে আমার নেটে যে ধাড়ি গোল্ডফিশ মাছগুলো রাখা ছিল সেইগুলো কি ডিম দিতে পারবে। তো বন্ধুরা, নেট আর গামলি নিয়ে আমি পুকুরে নেমে পড়েছি। যে নেটটায় গোল্ডফিশ মাছ ছিল সেই নেটের কাছে চলে এসেছি। দেখো মাছগুলো সব ঘুরছে। তো আস্তে আস্তে নেটটা আমি চাগাবো। নেটটা চাগিয়ে নিয়ে এক কোণে মাছগুলোকে সব নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলোই মাছ আছে এখানে ধাড়ি করার জন্য। এবার এই মাছগুলোকে আমি আস্তে আস্তে করে নেট দিয়ে তুলে গামলিতে রাখবো। তো এই গোল্ডফিশের নেটটাতে কিছু অল্প জ্যাবড়া মাছ আছে আর কটা পোলার প্যারট মাছ আছে, সেগুলো লাস্টে আমরা এক এক করে তোমাদের সব দেখাচ্ছি। তো নেটে মাছ কটা তুলে নিয়ে গামলির মধ্যে আমি ছাড়লাম, দেখলাম মাছগুলো গ্রোথ হয়েছে। যেহেতু মাছগুলো এবছরের নতুন মাছ, তারপরে এক এক করে সব মাছগুলো আমি নিয়ে গামলির মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবছরে এই মাছগুলো আমার কাছে নতুন হওয়ার একটাই কারণ, কিছুদিন আগে বর্ষাকালে আমার কাছে gold fish, red carp, oranda, সুবাঙ্কি সব মাছেরই অনেক ধাড়ি ছিল, কিন্তু বর্ষার জল পুকুরে ঢুকে গিয়ে সেই মাছগুলো সব মরে যায়। সাথে সাথে অন্তত 2000-এর বেশি গোল্ডফিশ মাছ বড় হয়ে গিয়ে সেইগুলো মারা গেছে, আর রোজই তো ছিল তার সাথে। তো বন্ধুরা, যাই হোক, মনটা সেই সময় খুব খারাপ হয়ে গেছিলো। তো এক করে সব মাছগুলো তুলে নিয়ে এবার আমি আপনাদের দেখাবো যে এই ফিমেল মাছগুলো কি ডিম দেওয়ার জন্য প্রস্তুত। এই যে বড় ফিমেলটা দেখতে পাচ্ছ, এর পেটটা আমি চেপে দেখলাম যে এর পেট দিয়ে ডিম বার হচ্ছে না, কিন্তু অনেক ছোট মাছ আছে তাদের পেট চাপলে এখনই ডিম বেরিয়ে আসছে, তার মানে এই মাছগুলো ডিম দিতে প্রস্তুত। এই মাছটারও পেটটা চেপে দেখলাম এর পেট থেকেও ডিম বেরোচ্ছে না। তো তারপরে আর একটা মাছ দেখাচ্ছি, এই যে মাছটা দেখো, এই মাছটা সুবাঙ্কির সাথে গোলপিসের ব্রিডিং হয়ে এরম হয়েছে। এর গা সুবাঙ্কির মতন, কিন্তু লেজটা গোলপিসের মতন। মাছটা রেখে দিয়েছি যদি এটা নতুন একটা প্রজাতি তৈরি করা যায়। তারপরে এই যে গোলপিস মাছটা দেখো, এটা কিন্তু মাথায় ক্যাপ উঠে গেছে, মাথায় জেল ভর্তি। তো এই মাছটাকেও আমি রেখে দিলাম। তারপরে এই যে মাছটা দেখো, এর পেটটা কিন্তু পুরো ড্যাবড়া। এর পেটটা আমি ভালো করে চেপে দেখলাম, এর কিন্তু পেট দিয়ে ডিম বেরোচ্ছে। তার মানে হয়তো দিন 15 বাদে এইসব মাছগুলো পুরোপুরিভাবে ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর এই যে মাছটার গাটা দেখো, এই মাছটাকে নিশ্চয়ই কোনো বগে ঠোক্কর মেরেছে, ওই জন্যই ওর গাটা ওইরকম দাগ হয়ে গেছে। তারপরে এক এক করে সব মাছগুলো আমি আবার গামলির মধ্যে ছেড়ে দিচ্ছি। তার মধ্যে একটা মাছ দেখো, এই মাছটার নাম হলো পোলার প্যারট। এই মাছটা আমি এবছর কিছু কিনে বাচ্চা ফেলেছিলাম। এই মাছটাও গরমের সময় আমি বাচ্চা তুলে আপনাদের দেখাবো। তো তোমরা দেখো সব মাছগুলো সব গামলিতে রেখে দিয়েছি, এক এক করে তোমাদের দেখাচ্ছি। এখানে অনেকগুলোই মাছ আমার আছে, তার মানে আমাকে আর ধাড়ির জন্য চিন্তা করতে হবে না, মোটামুটি বেশ ভালো মতোই আমি বাচ্চা তুলতে পারবো। তারপরে তোমাদের আমার পুকুরটা দেখাই, চারদিকে দেখো কত নেট। আমি এখন আছি পুরো পুকুরের মাঝখানে। আর বন্ধুরা আর একটা কথা, এখানে যে তোমরা মাছগুলো দেখতে পেলে, এই মাছগুলো কিন্তু সব কটাই ফিমেল মাছ। যে কটা মেল মাছ আমার কাছে আছে গোলফিশের, সেগুলো কিন্তু অন্য নেটে আছে, সেগুলো আর দেখালাম না। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। এবার মাছগুলো নিয়ে আমি পুকুরে আবার নেটের মধ্যে ছেড়ে দেবো। আবার দেখাবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর আপনাদের যদি কিছু জানার থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।